আজকের আয়োজনটি হলো প্রবাসীদেরকে নিয়ে। প্রবাসীরা আমাদের বাংলাদেশের সম্পদ। এই প্রবাসীদেরকে আমরা আমাদের গর্ব হিসাবে মনে করি, কিন্তু কিছু কুলাঙ্গাররা এই প্রবাসীদেরকে কেন নির্যাতন করবে, এটি আমাদের আসল প্রশ্ন। আর এই প্রবাসীদেরকে বারবার কেন বিমানবন্দরে বিভিন্নভাবে হেনস্থা করা হয়, এর জবাব চাই।
প্রবাসী উপরে যে নির্যাতন, এই নির্যাতন এবং নির্মমভাবে তাদের এই বিরুদ্ধে যে অবস্থান নেয় এই বাংলাদেশ থেকে কিছু দুষ্কৃতিকারী কুলাঙ্গার, তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান। আর প্রবাসীদের পক্ষে হচ্ছে আমাদের সর্বাবস্থায় আন্দোলন সংগ্রাম, এবং আন্দোলন সংগ্রাম আমাদের এই sylhet সহ দেশবাসীকে আমরা সম্পৃক্ত করেই এই sylhet কল্যাণ সংস্থার সহযোগিতায়, sylhet বিভাগ যুব কল্যাণ সংগঠনের সহযোগিতায় এবং একমাত্র সে সংগঠন sylhet থেকে শুরু হয়েছে sylhet প্রবাসী কল্যাণ সংস্থা। সেই সংগঠনই হচ্ছে এই প্রবাসীদের পাশে দাঁড়ানোর একটি সংগঠন। সেই সংগঠনই হচ্ছে এই প্রবাসীদের যথাযথ সম্মান প্রদর্শন করার একটি সংগঠন। সেই সংগঠনই হচ্ছে এই রেমিটেন্স যোদ্ধা প্রবাসীদের পাশে থাকার একটি সংগঠন। সেই সংগঠন থেকেই আমাদের এই বিগত 9 জানুয়ারিতে যে প্রবাসী নরওয়ের প্রবাসী ভাইকে এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নির্মম নির্যাতন করে ওনার অবয়বকে এই থেতলে দেওয়া হয়েছে, ওনার ডান চক্ষু থেকে আমরা দেখতে পেলাম রক্ত গড়িয়ে পড়েছে। সেই ব্যক্তিকে নির্যাতন করা মানে এদেশের সচেতন মানুষকে নির্যাতন করা, এদেশের এই উন্নয়নশীল জাতিকে ধ্বংস করে দেওয়ার পায়তারা চলছে। সেই ধ্বংস করে দেওয়ার পায়তারা যারা করছে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান।